4টি সপ্তাহ মাসে 4টি সপ্তাহ হয়, এই 4 সপ্তাহ দিয়ে দেখুন পরের মাস থেকে আপনার দিনটা কেমন যায়। আপনার সংসার নারায়ণ ভরিয়ে দেবে, অভাব অনটন থেকে বাঁচতে পারবেন, শত্রু থেকে বাঁচতে পারবেন। 3টি তুলসী পাতা এক একবারে দেবেন। সেটা কি? দীর্ঘদিন ধরে ভিডিওতে আসতে পারছি না, শরীরটা আমার ভালো ছিল না। অনেক মামারা মামিরা দেখেছে, ভাগনারা দেখেছে, ভাগ্নিরাও দেখেছে, যারা এসছে তারা দেখেছে শরীরটা খুব একটা ভালো ছিল না। যাই হোক, গলার প্রচণ্ড অসুবিধা ছিল, এখন কিছুটা ভালো হয়েছে। সারাদিন প্রচুর লোক, স্ট্রাগল করতে যে ভিডিও করতে ঠিকমতো পারছি না বা লাইভে বসতে পারছি না, আপনারা ক্ষমা করবেন এই লাইভে বসতে পারছি না বলে। কয়েকটা কথা এই 25 সাল নিয়ে বলবো, সেটা কি সেটা বারবার করে বলবো এবং বারবার করে এই টোটকাও আমি একটা দেব। আপনারা কিন্তু বারবার করে জিজ্ঞাসা পরে আমাকে করবেন না, এই জিজ্ঞাসা চিহ্নটা কিন্তু কেটে দেবেন, কারণ 500 কতগুলো ভিডিও, আজকেও একটা ভিডিও ওরা বলেছে আমার শরীরটা খারাপ এই বিষয় নিয়ে, তা কিছু মামা মামি জিজ্ঞাসা করেছে, মামা তাড়াতাড়ি রানিমা সুস্থ করে দেবে, আমাদের নৈহাটি বড় মা সুস্থ করে, নিশ্চয়ই আমি সুস্থ হয়েছি, আপনাদের কাছে আশীর্বাদ করে বলবো। এই প্রশ্নগুলো কিন্তু করবেন না, যেমন খাড়া দিয়ে কি করতে হবে। কয়েকটা মামি আজকে ফোন করে জিজ্ঞাসা করেছেন খাড়াটা কি করব, অমুকটা কি করব। তো যাই হোক, আমি আপনাদের কাছে হাত জোর করে বলবো, এই খাড়া বলুন, অমুক বলুন, তমুক বলুন, এগুলো ভিডিওটা দেখুন, একবারের জায়গায় চারবার দেখুন না। মামা মামি সবাইকেই হাত জোর করে বলবো, একবারের জায়গায় চারবার দেখুন। যাক, 2025 আগের দিন একটা টোটকা দিয়েছিলাম, খুব সম্ভব মৌরি দিয়ে আর গুঁড়ো হলুদ দিয়ে জানুয়ারি মাসটা এই কাজটা করলে দারুণ শুভ। আর একটা টোটকা আমি আজকে দেব। আমার যে টোটকাগুলো বলতে পারেন ঈশ্বরের কানেক্টেড টোটকা। ডক্টররা অপারেশন থিয়েটারে নিয়ে যায়, তখন যারা বাইরে থাকে তারা চিন্তা ভাবনা করে, তাদেরকে বলে গডকে ডাকুন, ভগবানকে ডাকুন। তা সেইভাবেই আমি আপনাদের আজকে একটা টোটকা দেব। সেই টোটকাটা যদি প্রত্যেকটি ফ্যামিলিতে করতে পারেন, এটার জন্য কোনো পয়সা কড়ি কিছুই লাগে না। আমি লক্ষ্মীর আসন নিয়ে বলেছি, লক্ষ্মীর আমের পল্লব নিয়ে বলেছি, শিবের বেলপাতা নিয়ে বলেছি, বিভিন্ন রকম টোটকাগুলো কিন্তু আমি দিয়েছি। কিন্তু আজকের যে টোটকাটা দেবো সেটা হচ্ছে নারায়ণের টোটকা। নারায়ণের টোটকা কি হয়? নারায়ণ পুজো করে। এই নারায়ণ পুজোটা ম্যাক্সিমাম টাইমে পূর্ণিমাতেই হয় বেশি। এর কারণ কি? এর কারণটা হচ্ছে নারায়ণ লক্ষ্মী, এই লক্ষ্মীর বন্ধন করার জন্য নারায়ণ পুজো পূর্ণিমাতে করা হয়। ম্যাক্সিমাম ব্রাহ্মণরা বা আমাদের আধ্যাত্মিক লাইনে যারা আছেন তারা বলবে পূর্ণিমাতে নারায়ণ পুজোটা করুন, খুব ভালো দিন। তাহলে এই নারায়ণকে কিভাবে সন্তুষ্ট করবেন বা এই নারায়ণের কে পুজো দেবেন? অনেকের বাড়িতে লক্ষ্মী নারায়ণ যে পুজো হয় বা লক্ষ্মী পুজো হয়, সেই টোটকাটায় দিন মারাত্মক পরিমাণে সফলতা লাভ হবে। সেটা কিভাবে দেবেন? লক্ষ্মীকে কিন্তু তুলসী পাতা দেবেন না, বা তুলসীর যে ভোগ হয় সেই ভোগের মধ্যে কিন্তু তুলসী পাতা দেবেন না। এটা বারবার করে মনে রাখুন। লক্ষ্মীর ভোগের মধ্যে সে বাতাসা দিন, সন্দেশ দিন, ফল দিন, যাই দিন, নকুলদানা দিন, যা কিছু দিন, ওর মধ্যে কিন্তু তুলসী পাতা দেবেন না। নারায়ণের পায়ে বৃহস্পতিবার, সোমবার, শুক্রবার এই তিনটে বারে তুলসী পাতা যদি দিতে পারেন, নারায়ণ আপনার ঘরে বিরাজ করবে। সেটা কি দেবেন? তুলসী পাতা, অথবা নারায়ণের সামনে রেখে দিন। অনেকে বলে পায়ে আমি দেব না, তাহলে সামনে রেখে দিন। মাত্র তিনটি তুলসী পাতা দেবেন। তিনটি করে তুলসী পাতা, কালো তুলসী, সাদা তুলসী, আপনি যে কোনো তুলসী আপনি দিন, তিনটি করে পাতা। সেটা কি বার? বৃহস্পতিবার, শুক্রবার এবং সোমবার, এই তিনটে বারে দিন। বৃহস্পতি, শুক্র, সোম, দারুণ সফলতা লাভ হবে। আপনার সংসার নারায়ণ ভরিয়ে দেবে। অভাব অনটন থেকে বাঁচতে পারবেন, শত্রু থেকে বাঁচতে পারবেন। তিনটি তুলসী পাতা এক এক বারে দেবেন। সেটা কি? বৃহস্পতিবার দিন, শুক্রবার দিন, সোমবার দিন।
ভোগ দেওয়া যাবে? এর মধ্যে কি ভোগ দেওয়া যাবে?
যেমন লুচি সুজি দিলে পূর্ণিমাতে খুব ভালো হয়, অমাবস্যাতে অথবা লক্ষ্মী পূজার দিন, যেমন বৃহস্পতিবারে, সেটা কি অন্নভোগ দিলে ভালো হয়। শুক্রবার অথবা সোমবার লুচি, সুজি, যাকে হালুয়া বলে, এই ধরনের ভোগ দিলে দারুণ সুবিধা হবে। আপনারা দিতে পারেন, যদি ভোগ নাও দিতে পারেন, বৃহস্পতিবারে 3টে নারায়ণের পায়ে তুলসী পাতা দিন।
ছেলে মেয়ে সবাই তো।
4টি সপ্তাহে প্রত্যেকটা ব্যক্তি দিতে পারবে। 4টি সপ্তাহ মাসে 4টি সপ্তাহ হয়, এই 4 সপ্তাহ দিয়ে দেখুন পরের মাস থেকে আপনার দিনটা কেমন যায়। অভাব থেকে দূর হতে পারবেন, শত্রু থেকে বাঁচতে পারবেন, বিভিন্ন রকম সমস্যা থেকে আপনি মুক্তি পাবেন। এই ক্রিয়াটা করুন। অনেক বড় ভিডিও হয়ে যাচ্ছে, আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন। আশেপাশের যদি কোনো ব্যক্তি অসুস্থ হয় তাকে হেল্প করবেন, হয়তো হসপিটালে নিয়ে যাবেন। সবাই মিলে হাতে হাত রেখে বন্ধন করে ঝগড়া অশান্তি যাই হোক সব ভুলে যেয়ে কাছে টেনে নেবেন। আপনাদের মামা বলছি আমি, নৈহাটির বড় মার কাছে প্রার্থনা করুন, আমার রানীমার কাছে প্রার্থনা করুন, আপনাদের যাবৎ জীবন 2025 সাল দারুণ দারুণভাবে কাটুক, এটাই আমাদের কাম্য। এবং এই আশীর্বাদ করে আমি আমার ভিডিও শেষ করছি। আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সবাই মিলে সাবস্ক্রাইবার করবেন এবং কমেন্ট করবেন, সবাই মিলে শেয়ারও করবেন। নমস্কার, আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন।